আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন ক্যান্সার জয়ীর আমরা সাক্ষাৎকার নিব। আজকে আমাদের ক্যান্সার জয়ী আপা, আপনার নাম? আপনার নাম?
মোসাম্মদ নুরুন নাহার আক্তার বেবি।
নুরুন নাহার আক্তার বেবি আপাকে আমরা আজকে তার সাক্ষাৎকার আমরা নিব। নুরুন নাহার আক্তার বেবি আপা তিনি একজন স্তন ক্যান্সার জয়ী। তার স্তন ক্যান্সারে যখন তিনি আক্রান্ত হন, প্রথম অবস্থায় তিনি অনেক ভেঙে পড়েছিলেন এবং তিনি প্রথম অবস্থায় কিন্তু আস্তে আস্তে তিনি যখন চিকিৎসা গ্রহণ করেন এবং চিকিৎসার মাধ্যমে তিনি বর্তমানে প্রায় পরিপূর্ণ সুস্থ রয়েছেন। তো আমরা নুরুন নাহার আক্তার বেবি আপার কাছ থেকেই আমরা শুনব যে তার ক্যান্সার জয় তিনি কিভাবে করলেন এবং তিনি আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন।
আমি আগের চাইতে অনেক এখন বেটার, আল্লাহর রহমতে। আগে আমি খুব অসুস্থ ছিলাম, ডাক্তারদেরও মনে করেন যে ইয়া আছে, চেষ্টা আছে, তারাও ভালোভাবে চিকিৎসা করছে, আল্লাহরও রহমত আছে, এইভাবে আমার আল্লাহ সুস্থতা দান করছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপা আপনি কতদিন ধরে আপনি স্তন ক্যান্সার জয়ী হয়ে আছেন? কতদিন?
আমি 3 বছর হলে স্তন ক্যান্সার জয়।
আপা 3 বছর ধরে স্তন ক্যান্সার জয়ী এবং তিনি নিয়মিত ফলো আপ করে যাচ্ছেন এবং আজকেও আমরা তার পরীক্ষা নিরীক্ষা করে আমরা বুঝতে পারলাম যে তিনি এখনও ক্যান্সার মুক্ত অবস্থায় আছেন। আল্লাহ তাআলা তাকে স্থায়ী এবং পরিপূর্ণ সুস্থতা দান করুন, এই কামনাই আমরা করি। আর প্রিয় দর্শক, আমরা আজকে আপার কাছ থেকে ক্যান্সার জয়ের কাহিনী শুনলাম। আর আপা, আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলেন, যাদের ক্যান্সার আক্রান্ত হয়েছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
তাদেরকে বলবো যে ক্যান্সার শুরু হওয়া মাত্রই তারা যেন ডাক্তারের পরামর্শ নেয়, ডাক্তারের কাছে তাড়াতাড়ি চলে আসে, তারা যেন ওই লজ্জাস্থানে ক্যান্সার হইলে এটা নিয়ে বসে থাকা যাবে না।
হ্যাঁ, আপা খুব সুন্দর একটি পরামর্শ দিয়েছে যে ক্যান্সার কোনো লজ্জার বিষয় না, ক্যান্সার কোনো ভয়ের বিষয় না। তো ক্যান্সার হলে তার দ্রুত চিকিৎসা করতে হবে এবং দ্রুত চিকিৎসার মাধ্যমে ক্যান্সার থেকে ক্যান্সার মুক্ত একজন মানুষ হতে পারেন। তো প্রিয় দর্শক, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ, ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার অনিরাময়যোগ্য কোনো রোগ নয়, ক্যান্সার মানেই মৃত্যু, এই কথাটি সত্য নয়। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি, ক্যান্সার যোদ্ধাদের পাশে দাঁড়াই, আমরা নিজেও ক্যান্সার যোদ্ধা হিসেবে ভূমিকা পালন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।